যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান।
ঝিনাইদহ জেলা নাট্য সমন্বয় পরিষদের আয়োজনে ঝিনাইদহ সকল সাংস্কৃতিক কর্মীরা আজকে এক কাতারে দাঁড়িয়েছে। বাংলাদেশের আজ বন্যার যে ভয়াবহতা, এর থেকে আমাদের আজকে ঝিনাইদহের মানুষ, আমরা সাংস্কৃতিক অঙ্গনের মানুষ সবাইকে আহ্বান করেছি যে যার মতো স্বার্থ আছে, সমর্থন আছে, শুধু টাকা নয়, কাপড় চোপড় যে যেরকম পারেন সবাই দিয়ে যদি আমরা এই মানুষগুলোর পাশে আজকে দাঁড়াতে পারি, কারণ আজকে আমাদের বাংলাদেশ খুবই বিপর্যয়ের ভিতরে আছে। তাই আমরা সাংস্কৃতিক কর্মীরা সবাই এক হয়ে এই রাস্তায় নেমেছি এবং আমাদের যার যেরকম সামর্থ্য আছে আমরা চেষ্টা করছি যে আমরা তাদের কাছে অন্তত কিছুটা হলেও পৌঁছানোর জন্য। তাই আজকে সাংস্কৃতিক কর্মীরা সারাদিন ব্যাপী এখানে কাজ করবে এবং আগামী এক সপ্তাহ আমরা এভাবেই রাস্তায় থাকব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঝিনাইদহ জেলা নাট্য সমন্বয় পরিষদের শিল্পীবৃন্দ, আমরা ঝিনাইদহের সকল সাংস্কৃতিক সংগঠন নিয়ে আমরা আর্ত মানবতার সেবায় আমরা কাজ করছি এবং ঝিনাইদহতে যখনই কোনো সমস্যা দেখা দিয়েছে, সারা বাংলাদেশে যখনই কোনো সমস্যা দেখা দিয়েছে, এই সাংস্কৃতিক কর্মীরা সবসময় তাদের পাশে দাঁড়ায়। আজকে আমাদের বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চিটাগাং, পার্বত্য চট্টগ্রাম, সিলেট সহ এই দেশের ৮টি, বর্তমান আমাদের খুলনাতে কয়রা এবং পাইকগাছাতে যে বানভাসী মানুষ মানবতার জীবন যাপন করছে, তাদের সাহায্যের জন্য আমরা আজকের এই আয়োজন করেছি। এই আয়োজনটা আমাদের সপ্তাহব্যাপী চলবে। আজকে আমরা ঝিনাইদহের ঐতিহাসিক পায়রা চত্বরে এই অনুষ্ঠান করছি। আগামীকাল থেকে আমাদের Hamdo stand, Chuadanga bus stand, Arabpur stand, bus terminal, DC court চত্বর, এইভাবে 5টি 6-7টি স্থানে আমাদের এই কর্মসূচি চলবে। এবং আজকে আমরা মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা যে যা পারেন, যার যা সাধ্য আছে সে সাধ্য মতো আমাদের এই তহবিল আপনারা দান করেন। এটা সমষ্টিগত টাকা, আমরা আমাদের একটা টিম যে আমরা এলাকায় আমরা দান করে আসবো।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, সার হইবে চোখে আন্ধার সুন্দর।